এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দেশ। জম্মু কাশ্মীর সবাই বেড়াতে যাচ্ছিলেন। বর্তমান নরেন্দ্র মোদী, অমিত শাহের সরকার, তারা বলেছিলেন 370 উঠে গেছে, 35A উঠে গেছে, কাশ্মীর একেবারে শান্ত। এই শান্ত কাশ্মীরে 27 থেকে 28 জন পর্যটককে আজকে মৃত্যুর মুখে ঢলে পড়তে হলো। এর আগে এত পর্যটক একসঙ্গে মৃত্যুবরণ করেনি। আমরা সবাই দুঃখিত, আমরা আতঙ্কিত। যারা কেন্দ্রীয় সরকার চালাচ্ছেন তাদের কাছে বারে বারে আমরা বলতাম, দেশের সুরক্ষার কি ব্যবস্থা? কোনো দিক থেকে চীন ঢুকছে, কোনো দিক থেকে ভারতের সার্বভৌমত্বের উপরে আঘাত হচ্ছে। আর যখন বারে বারে আমরা এই কথাটা বলেছি, যখন সেনা মারা যাচ্ছে, তখনও সেই সেনা মারা যাওয়াকে সম্বল করে যারা নির্বাচনের বৈতরণী পার হতে চান, নির্বাচনে জিততে চান, নির্বাচনে ইস্যু করতে চান, সেই সরকার আমাদের কথায় কর্ণপাত করেনি। কোনোদিন বিরোধী দলগুলোকে কোনো গুরুত্ব দেয়নি। অথচ কাশ্মীরের মতো সেন্সিটিভ জায়গায় বা ভারতবর্ষের যে সমস্ত সীমানার রাজ্য আছে, সেখানে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বলে যে ভারত সরকারের একটি বিভাগ আছে, সেই বিভাগের কাজ কি আমরা এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখতে পাইনি। তাই আজকের কাশ্মীরের এই যে পর্যটক মৃত্যু, এটা নিশ্চিতভাবে এক মর্মান্তিক ঘটনা। যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা হোক, যারা মারা গেছেন সরকার তাদের প্রতি দৃষ্টি দেবেন এবং নিশ্চিতভাবে তাদের পরিবার পরিজনের পাশে দাঁড়াবেন। আমরা কংগ্রেসের পক্ষ থেকে এটুকুই বলতে পারি যে আমাদের বাংলার একজন পর্যটক মারা গিয়েছেন, তাদের পাশে আমরা আছি। ইতিমধ্যেই মল্লিকার্জুন খড়গেজি, আমাদের সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি, এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এই বিষয়ে তাদের বার্তা দিয়েছেন এবং শোক প্রকাশ করেছেন। সরকারের পাশে আমরা আছি, কিন্তু সরকারকে বলতে চাই, বিরোধীকে নেগলেক্ট করে, কংগ্রেসকে তাচ্ছিল্য করে আপনারা দেশ চালাতে পারবেন না, সেই পারদর্শিতা আপনাদের নেই। তার পরিণাম সাধারণ মানুষকে প্রাণ দিয়ে আজকে এই ব্যবস্থার ত্রুটি প্রমাণ করতে হলো। আমি যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি, পরিবার পরিজনকে আরও শক্তি দিক।
এই কামনা রেখে আমি বলতে চাই, এক ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন দেশ হলো, সবাই একত্রিতভাবে এর মোকাবিলা করতে হবে। আসুন আমরা প্রত্যেকটি জায়গায় সজাগ থাকি, যাতে আতঙ্কবাদীরা, যাতে সন্ত্রাসবাদীরা কোনোভাবেই ভারতের কোনো সন্তানকে এভাবে খতম করতে না পারে। সরকারকে অনেক বেশি তাদের পারদর্শিতা দেখাতে হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি না। এই জায়গায় দায়িত্ব নিয়ে কারুর পদত্যাগ করা উচিত কি উচিত নয়, সেটা কেন্দ্রীয় সরকারে যারা আছেন তারা ভাববেন। কিন্তু এই সংকটময় মুহূর্তে আমরা সবাই একত্রিতভাবে ভারতবাসী এই সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করব, এটাই আমাদের প্রতিজ্ঞা।